নতুন কিছু বাক্য ইতালিয়ান ভাষায়। নতুন কিছু বাক্য ইতালিয়ান ভাষায়, যেরকম 1 নম্বর, তুমি কোথায় থাকো? তুমি কোথায় থাকো? Dove abiti? Dove abiti? মানে তুমি কোথায় থাকো? 2 নম্বর, আমি একটু দেরি করব। আমি একটু দেরি করব। Arriverò un po' tardi. Arriverò un po' tardi. আমি একটু দেরি করব। 3 নম্বর, তোমার পছন্দের খাবার কি? তোমার পছন্দের খাবার কি? Qual è il tuo cibo preferito? Qual è il tuo cibo preferito? তোমার পছন্দের খাবার কি? 4 নম্বর, তোমার বয়স কত? Quanti anni hai? তোমার বয়স কত? 5 নম্বর, আমি কাজ করতেছি বা করছি। Sto lavorando. Sto lavorando. আমি কাজ করতেছি। 6 নম্বর, তুমি কবে ফিরে আসবে? তুমি কবে ফিরে আসবে? Quando torni? তুমি কবে ফিরে আসবে? Quando torni? 7 নম্বর, আমাদের দেখা হবে কাল। Ci vediamo domani. Ci vediamo domani. আমাদের দেখা হবে কাল। 8 নম্বর, তুমি কি পড়ছো? তুমি কি পড়ছো? Cosa stai leggendo? Cosa stai leggendo? তুমি কি পড়তেছো বা পড়ছো? আমি ইটালিতে যেতে চাই। Voglio andare in Italia. Voglio andare in Italia. 10 নম্বর, তুমি কি আমাকে ফোন করবে? Mi chiamerai? Mi chiamerai? তুমি কি আমাকে ফোন করবে?